আসসালামু আলাইকুম ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো মানে কি সুন্দর সুন্দর চুড়ি আসছে জাস্ট দেখুন এগুলো হচ্ছে নতুন কালেকশন আসছে আমরা আজকের ভিডিওতে দেখাবো ভাইয়া চারি ভাইয়া জি আসসালামু আলাইকুম একেবারে ইউনিক ডিজাইন এই কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য এই যে এটা হচ্ছে বেঙ্গলি স্টাইল এই যে লক স্টাইল সুন্দর এই ডিজাইন রয়েছে আচ্ছা ওয়ান পিস করে ওয়ান পিস করে হ্যাঁ

ব্ল্যাক ডিজাইনের একটা চুরি দেখেন শেট ব্ল্যাক শেট ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একেবারে নিউ ডিজাইন যে হট কালেকশন যারা ঈদ কালেকশনের জন্য চিন্তা ভাবনা করতেছে যে চুরি কিনবে তাদের জন্য এই কালেকশনগুলি দেখতে পারেন ভালো লাগে অনেক সুন্দর কোয়ালিটি আমি এটা জোড়ার ওজনটা বলে দিই ওয়ান পে তো মাত্রই আনছে তাই আমি ক্যালকুলেশন করে বলছি

এটাও আপনার চার ভরি ছয় আনা সাত আনার মধ্যে চার ভরি ছয় আনা সাত আনা তারপর আমি এই যে আপনার চিকন চুরি দেখি চিকন এক পিস হচ্ছে 12 আনা 13 আনা করে 12 আনা 13 আনা করে পার পিস হবে হ্যাঁ পার পিস অনেক সুন্দর চিকন চুরি আসলে পাওয়া যায় না খুব কমই

একটু সময় থাকবে এটা হচ্ছে স্ক্রুপ ডিজাইন আমি একটু খুলি দেখিয়ে দিচ্ছি এই যে মানে এটা ফ্রি সাইজ বলা যায় সুন্দর একেবারে নতুন নতুন কাজগুলি দেখেন প্রচুর সাইন এই ডিজাইনগুলো হ্যাঁ এটা এক গুড়ি দর্শনাকের ওজন আছে তার মানে তিন গুড়ি চারানা পেয়ার তারপর থেকে যে 바উটি ডিজাইন এর 바উটি স্টাইল সুন্দর কাজ করা থাকে তারপর আমি দেখিয়ে দিচ্ছি এই যে খুবই সুন্দর সুন্দর মন জুড়িয়ে যাবে আপনারা ঘরে বসে না থেকে আমাদের শোরুমে আসেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আসছে সবগুলো ওয়েট বললাম না আমাদের এখানে মার্ক করে দিন স্ক্রিনশট দিয়ে আমরা ডিটেল শট পূর্ণটা জানিয়ে দেবো এই যে কালেকশন কালেকশন আছে তো শোরুমে চলে আসবেন আপু অবশ্যই অবশ্যই আনন্দ জেগার আসছে একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আর সব নম্বর হচ্ছে দুইশো দুই নম্বর শপ আল্লাহফেজ